আমির কাশ্মীরি আর আরিফ কাশ্মীরি বসে আছেন পাহাড়ের ভেতর একটা জঙ্গলে, অপেক্ষা করছেন মোহাম্মদের জন্য। অনেক সময় বয়ে গেল, তবু মোহাম্মদ ফিরল না। উদ্বেগ দেখা দিল তাদের মধ্যে। আমির কাশ্মীরি বললেন, আরিফ ভাই, কি খবর? মোহাম্মদ তো আসছে না, ওর কিছু হয়নি তো? চলুন সামনে এগিয়ে দেখি। হ্যাঁ, এগিয়ে গিয়ে দেখা দরকার, কিন্তু এর মধ্যে যদি ও চলে আসে, আমাদেরকে এখানে না পায় তাহলে? না পেলে আর কি, চলে যাবে ঘাঁটিতে। হুম, চলুন তাহলে এগিয়ে দেখি। হাঁটতে শুরু করলেন দুজন। দুজনের চোখেই নাইট ভিশন চশমা। অন্ধকারের ভেতর স্পষ্ট দেখা যায় সব। প্রায় আধা মাইল হাঁটার পর হঠাৎ পা পেছনে পিছলে গেল আমির কাশ্মীর। পড়তে গিয়ে একটা গাছ ধরে কোনো রকম বাঁচলেন তিনি। বললেন, অদ্ভুত ব্যাপার, জুতো এমন পিছলে গেল কেন? দুজনেই তাকালেন মাটির দিকে, তাকিয়ে চমকে উঠলেন। রক্ত পড়ে আছে মাটিতে। মোহাম্মদ কি আহত? চিন্তার রেখা ফুটে উঠল তাদের মুখে। চলুন রক্তের দাগ অনুসরণ করে এগিয়ে যাই, ও হয়তো আমাদের খোঁজেই গেছে, বললেন আমির কাশ্মীরি। রক্তের দাগ শুকায়নি, এর মানে আমরা যেখানে বসে ওর জন্য অপেক্ষা করেছি, আমি নিশ্চিত ও ওদিকেই যাচ্ছে। চলুন রক্তের দাগ অনুসরণ করে এগিয়ে যাই, ও হয়তো কাছাকাছিই আছে। রক্তের দাগ অনুসরণ করে হাঁটতে শুরু করলো ওরা। কিছুক্ষণ এগিয়ে হঠাৎ থেমে গেলেন আমির কাশ্মীরি। আরিফ ভাই, ওই যে সাদা কি যেন একটা দেখা যাচ্ছে। আরিফ বিল্লাহ তাকালেন আমির কাশ্মীরির দৃষ্টি অনুসরণ করে। হ্যাঁ, মনে হচ্ছে কেউ বসে আছে। বলতে বলতে জিনিসটার দিকে এগিয়ে যেতে শুরু করলেন আরিফ কাশ্মীরি। আমির কাশ্মীরিও গেলেন তার পিছু পিছু। কাছাকাছি যেতেই স্পষ্ট দেখতে পেলেন মারিয়াম জাফিনা বসে আছেন, তার কোলে মাথা রেখে পড়ে আছে মোহাম্মদ। মারিয়াম জাফিনার সাদা জামাটাই চোখে পড়ছিল আমির কাশ্মীরির। মারিয়াম জাফিনা একটু ভয় পেয়ে গেল ওদের দেখে। অভয় দিলেন আরিফ কাশ্মীরি। মোহাম্মদকে কাঁধে তুলে নিলেন দুজন। হাঁটতে শুরু করলেন ঘাঁটি অভিমুখে। ঘাঁটিতে পৌঁছেই মোহাম্মদকে শুইয়ে দেওয়া হলো বাংকারের ভিতর। ডাক্তার ডাকা হলো। ডাক্তার জারিম আবদুল্লাহ সার্জারির উপর এমফিল করা। আজাদ কাশ্মীরের ওয়াতন হসপিটালটা তারই, সেখানেই মুজাহিদদের চিকিৎসা হয়। আজ ঘটনাক্রমে সাইয়েদ সালাউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন তিনি।
মোহাম্মদের পালস চেক করেন ডাক্তার জারিম আবদুল্লাহ। পায়ের ক্ষতস্থানটা ধুয়ে মুছে ব্যান্ডেজ করে দিলেন। ঔষধ লিখে দিলেন কয়েকটি, প্রতিদিন দুই বেলা খেতে হবে। প্রায় আড়াই ঘন্টা পর জ্ঞান ফিরল মোহাম্মদের। চোখ খুলেই দেখল অনেকগুলো মুখ তার দিকে তাকিয়ে আছে। সবার চোখেই উদ্বেগ। তাকে চোখ খুলতে দেখে তারা উৎফুল্ল হয়ে উঠল। আমির কাশ্মীরি আর আরিফ কাশ্মীরি ধরাধরি করে বসলেন মোহাম্মদকে। হাত মুখ ধুইয়ে দিলেন, ভেজা কাপড় দিয়ে মুখ মুছে দিলেন, বসিয়ে খাইয়ে দিলেন ওকে। খাওয়া দাওয়ার পর ঔষধ খাওয়ানো হলো। পায়ের ক্ষতস্থানে বেশ ব্যথা অনুভব করছে মোহাম্মদ, বসে থাকতে পারছে না। আবার শুয়ে দেওয়া হলো তাকে। শুয়ে চোখ বন্ধ করে ফেলল মোহাম্মদ। চোখ বন্ধ করেই বলল, ভাইয়া, মারিয়াম জাফিনা কোথায়? ওকে নিয়ে মিকদাদ রওনা হয়ে গেছে নাখনার দিকে, পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে আসবে, উত্তর দিলেন আমির কাশ্মীরি। আলহামদুলিল্লাহ। রাত শেষ হয়ে আসছে, ঘুমিয়ে পড় মোহাম্মদ। আমির কাশ্মীরি চলে গেলেন আরেকটা বাংকারে। মোহাম্মদ ঘুমালো না, তার চোখে ঘুম এলো না। মারিয়াম জাফিনার সরল মুখটা ভেসে উঠল তার চোখে। মারিয়াম জাফিনারও একটা আশ্রয় আছে, ফিরে যাবার জায়গা আছে, কিন্তু আমার আমার তো কেউ নেই। তবুও একজন আছে, প্রিয় বোন রেখা, আর আছেন রবি হরণ শর্মা। তারপরও খা খা করে উঠল মোহাম্মদের বুকটা। কে আমি? কি আমার পরিচয়? কে আমার জন্মদাতা পিতা? প্রশ্নগুলো আবারও খুঁচিয়ে গেল মোহাম্মদকে। পায়ের ক্ষতটা শুকাতে শুকাতে প্রায় সপ্তাহ পেরিয়ে গেল। এই এক সপ্তাহ শুয়ে বসে কেটে গেল মোহাম্মদের। এক সপ্তাহ পর থেকে ক্রাচে ভর দিয়ে হাঁটতে শুরু করল সে। দুই সপ্তাহের মাথায় তার ক্রাচও লাগলো না, প্রায় সুস্থ হয়ে উঠল। ক্ষতস্থান সম্পূর্ণ শুকিয়ে এসেছে, কোনো জড়তা ছাড়াই সুন্দর হাঁটতে পারে, নিজের কাজগুলো নিজেই করতে পারে, কারো সাহায্যের প্রয়োজন হয় না। তৃতীয় সপ্তাহের শুরুতে একদমই সুস্থ হয়ে উঠল মোহাম্মদ। ঠিক তখনই একদিন ওর ডাক পড়ল সাইয়েদ সালাউদ্দিনের বাংকারে। সেখানে তখন নেতৃস্থানীয় কমান্ডারদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ মিটিং চলছে। মোহাম্মদ হাজির হতেই সালাউদ্দিন কাছে ডাকলেন ওকে, বসালেন নিজের পাশে, বললেন, তোমার বীরত্বে আমরা গর্বিত, আমরা আশান্বিত, আমরা আগামী দিনের জন্য সত্যিকার লড়াকুদের তৈরি করে যাবার আশা করতে পারছি। তোমার বীরত্বের ভিডিও এখন বিশ্ব মিডিয়ায় ঘুরছে, ভারতীয় সেনাবাহিনীর অহমিকা ভেঙে গেছে, আর কাশ্মীরের ঘরে ঘরে আজ তোমাকে নিয়ে গর্ব করা হচ্ছে। কাশ্মীরিরা আজ তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, তোমার বীরত্ব তাদেরকে মুক্তির স্বপ্ন দেখাচ্ছে।
তোমার তারুণ্য, সাহস এবং বীরত্বের জন্য কাশ্মীরের ঘরে ঘরে তুমি উচ্চারিত এক নাম হয়ে উঠেছ। তুমি আমাদের গর্ব। আজ থেকে তুমি হিজবুল মুজাহিদিনের জুনিয়র কমান্ডার। মিটিং শেষে মোহাম্মদকে হিজবুল মুজাহিদিনের জুনিয়র কমান্ডারের পোশাক, ব্যাজ, জুতা এবং সামরিক টুপি প্রদান করা হল। পাশের আরেকটি বাংকারে নিয়ে গিয়ে স্পাই ক্যাম ভিডিওটা দেখানো হলো ওকে। মিলিটারি একাডেমিতে প্রবেশ করে আমলেশের কন্যাকে বেঁধে আমলেশকে হত্যা করে মারিয়াম জাফিনাকে নিয়ে বেরিয়ে আসা থেকে শুরু করে গার্ড রেজিমেন্টের সৈন্যদের হত্যা করা পর্যন্ত সবকিছুই সুন্দরভাবে ভিডিও হয়েছে। আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। ফেসবুক, টুইটার থেকে শুরু করে সবখানেই এই ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে মোহাম্মদের কোডনেম ব্যবহার করা হয়েছে, কিন্তু সেখানে ওর চেহারা দেখানো হয়নি। কাশ্মীরিরা তাদের মনে তার কাল্পনিক ছবি এঁকে নিয়েছে। এই এক ভিডিওই মোহাম্মদকে কাশ্মীরের চোখে মহানায়ক বানিয়ে দিয়েছে। সেনাপ্রধান জেনারেল জয় সিং এসেছেন সুপুর মিলিটারি একাডেমিতে। তার সভাপতিত্বে মিটিং চলছে ডিসকাস হলে। কর্নেল আমলেশের সহকারী colonel Drabir Singh, colonel Boskanti Roy, major Sohan Sen, lieutenant Joylal Saha বসেছেন সেনাপ্রধানের মুখোমুখি হয়ে। সেনাপ্রধান তাদের উদ্দেশ্য করে বললেন, মিলিটারি একাডেমির মতো সুরক্ষিত স্থানে প্রবেশ করে একজন কর্নেলকে হত্যা করে আপনাদের বুড়ো আঙ্গুল দেখিয়ে চলে গেল একজন মাত্র জঙ্গি, অথচ আপনারা তার কেশাগ্র ছুঁতে পারলেন না। এ বড় লজ্জাজনক ঘটনা। ভারতীয় সেনাবাহিনীর মুখে চুনকালি পড়ে গেছে, তাদের সুনাম ধুলোয় মিটিয়ে গেছে, সারা দেশে ছি ছি রব পড়ে গেছে। এই এক ঘটনা আমাদের চরম লজ্জার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। অন্যদিকে কাশ্মীরিদের মনোবল উজ্জীবিত হয়ে উঠেছে। হিজবুল মুজাহিদিনের প্রতি তাদের সমর্থন বেড়ে গেছে। যুবকরা আরও বেশি করে তাদের দলে ভিড়ে যাচ্ছে। এটা আমাদের জন্য শঙ্কার। ভবিষ্যতে তারা আরও বড় চ্যালেঞ্জ তৈরি করবে। তার আগেই তাদের সমূলে ধ্বংস করে দিতে হবে। এমনভাবে তাদের শেকড় উপড়ে ফেলতে হবে যেন আর কোনো দিন মাথা তুলেই দাঁড়াতে না পারে। থামলেন সেনাপ্রধান, তাকালেন অন্যদের দিকে। তাদের মনোভাব বোঝার চেষ্টা করলেন তিনি। কর্নেল বোসকান্তি রায় বললেন, স্যার, আমরা আগেই ভেবে দেখেছি আপনার অনুমতি নিয়ে হিজবুল মুজাহিদিনের বিরুদ্ধে চিরুনি অভিযানে নামব। কর্নেল আমলেশকে হত্যার প্রতিশোধ নেব। হুম, তাই করা উচিত। তবে মনে রাখতে হবে, অভিযানের নামে আগে তাদের ঘাঁটিগুলো পুরোপুরি ট্রেস করে দিতে হবে। প্রচুর সৈন্য নিতে হবে সঙ্গে, যেন সম্মুখ যুদ্ধে পরাজয়ের মুখ দেখতে না হয়।
কর্নেল বোসকান্তি রায়ের সঙ্গে যোগ করলেন সেনাপ্রধান। কর্নেল দ্রাবিড় সিং বললেন, স্যার, উপগ্রহ চিত্র থেকে সম্প্রতি আমরা কিছু ছবি পেয়েছি। সেগুলো বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছি সোপোর পাহাড়ের গভীর অংশে হিজবুল মুজাহিদিনের বড় একটি ঘাঁটি রয়েছে। যদিও তারা কয়েকদিন পর পর ঘাঁটি পরিবর্তন করে, এক স্থান হতে অন্য স্থানে পাড়ি জমায়, তবুও আমরা যদি দ্রুত সময়ের মধ্যে সোপোর পাহাড়ে অভিযান পরিচালনা করি, তবে তাদের বিরাট একটা অংশকে হত্যা করা যাবে এবং অনেক ক্ষয়ক্ষতি করা যাবে। তাহলে বসে রয়েছে কেন? কমপক্ষে তিনশো সৈন্য নিয়ে নামুন অভিযানে, যেন তাদের শেষ করে দেওয়া যায়। তবে তার আগে উপগ্রহ চিত্রগুলো আমরা বিশ্লেষণ করব, স্থানীয় সোর্সদের কাজে লাগিয়ে আরও তথ্য উপাত্ত পাওয়ার চেষ্টা করব। তারপর জাস্ট নেমে পড়ুন। সেনাপ্রধান জেনারেল জয় সিং বললেন আদেশের সুরে। লেফটেন্যান্ট জয়লাল শাহ বললেন, স্যার, তাড়াহুড়ো করলে অনেক সময় ভুল হয়ে যায়। আমার মনে হয় এক্ষেত্রে তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে এগোনো উচিত। অতীতে তাড়াহুড়ো করে অনেক অভিযানে আমরা ব্যর্থ হয়েছি। ঠিক বলেছেন, তাড়াহুড়ো না করে আমাদের সতর্কতার সঙ্গে এগোতে হবে। তবে বেশি সময় দিলে হিজবুল মুজাহিদিন সুপুর পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যেতে পারে, সে সুযোগও দেওয়া যাবে না। সে কারণেই দ্রুত অভিযানে নামতে হবে। জয়লাল সাহার উত্তরে বললেন সেনাপ্রধান। কিছুক্ষণ চুপ করে থেকে আবার মুখ খুললেন তিনি। আপনারা নিজেরা বসে সিদ্ধান্ত নিন, পরিকল্পনা করুন কিভাবে কোন দিকে আক্রমণে যাওয়া উচিত, সেসব নিয়ে ডিসকাস করুন, তারপর জাস্ট অভিযানে নেমে যান। মিটিং সমাপ্ত হল। লেফটেন্যান্ট জয়লাল সাহা নিজের অফিসে ফিরে এলেন। উত্তেজনায় থরথর করে কাঁপছেন তিনি। প্রচণ্ড কান্না আসছে তার, নিজেকে সামলাতে পারছেন না। বাথরুমে ঢুকে জোরে কল ছেড়ে দিয়ে গলা ছেড়ে কাঁদলেন কিছুক্ষণ। মনটা একটু হালকা হল। বিশাল একটা সুযোগ এসেছে তার সামনে, প্রিয়তমা স্ত্রী হত্যার প্রতিশোধ নেবার। বেশি দিন হয়নি, মাত্র চার বছর আগের ঘটনা। দিল্লি মিলিটারি একাডেমিতে ট্রেনিংয়ে ছিলেন তিনি। মিলিটারি একাডেমির পাশেই থাকত একটি কাশ্মীরি পরিবার। পরিবারের ভিটেমাটি হারিয়ে দিল্লিতে এসে আশ্রয় নিয়েছিল তারা। তাদের ছিল লাল টুকটুকে একটি কন্যা। কাশ্মীরি গোলাপের মতোই ছিল তার চেহারা, ডাল লেকের মতোই গভীর ছিল তার চোখ জোড়া। তার হাসি ছিল কাশ্মীরি চাঁদের মতোই হৃদয়কার। সে হাসলে চারপাশ আলোকিত হয়ে উঠত। সে হাসত না, যেন চাঁদ ছুঁড়ে মারত। নাম ছিল মাইমুনা জাহরা। দেখতে দেখতে তাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছিলেন জয়লাল সাহা। যারাও তাকে জায়গা দিয়েছিল হৃদয়ে। কথা ছিল ট্রেনিং শেষ করে ইসলাম গ্রহণ করবে জয়লাল সাহা, তারপর বিয়ে করবে জারাকে। কিন্তু তার বস মেজর জেনারেল সোহান সেনের চোখ পড়ে গেল তার উপর। সৈনিকদের নিয়ে জারাকে তুলে আনেন তিনি।
তার লালসার শিকার হয়ে আত্মহত্যা করে যারা, সেই সঙ্গে প্রতিশোধের আগুনে পুড়ে পুড়ে ছাই হচ্ছেন জয়লাল সাহা। প্রতিশোধ নেওয়ার সেই সুযোগ এবার এসে গেছে। অফিস শেষে বাসায় এলেন তিনি। খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিলেন। তারপর বেরিয়ে পড়লেন সিভিল ড্রেসে। হাঁটতে শুরু করলেন সোপোর পাহাড়ের দিকে। অনেকদিন ধরেই সাইয়েদ সালাউদ্দিনের বিশ্বস্ত সোর্স তিনি। কর্নেল আমলেশের কোয়ার্টারের খুঁটিনাটির তথ্য তিনি দিয়েছিলেন সাইয়েদ সালাউদ্দিনকে। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ তথ্য হিজবুল মুজাহিদিনকে দিয়ে আসেন তিনি। তথ্য পাচারের ক্ষেত্রে কখনোই তিনি নিজেকে সামনে আনেননি, নিজেকে সযত্নে আড়াল করে রেখেছেন। কিন্তু এবারের বিষয়টা ভিন্ন। এবার অভিযানের সব তথ্য তিনি নিজে গিয়ে দিয়ে আসবেন সাইয়েদ সালাউদ্দিনকে। তাকে ভালোবাসেন তিনি, শুধু তাকেই না, প্রতিটি কাশ্মীরিকেই তিনি ভালোবাসেন মাইমুনা জারাকে ভালোবাসার কারণে। সোপোর পাহাড়ের গভীর অংশে প্রবেশ করলেন লেফটেন্যান্ট জয়লাল সাহা। হিজবুল মুজাহিদিনের এলাকায় প্রবেশ করতেই হঠাৎ তার সামনে একটি তীর ছুটে এলো। একদম তার পায়ের সামনে এসে পড়ল তীরটা। তীরটা যে ছুঁড়েছে সে তাকে হত্যা করার জন্য ছোড়েনি, ছুঁড়েছে ভয় দেখানোর জন্য। তিনি দাঁড়িয়ে গেলেন। দুপাশের জঙ্গল থেকে বেরিয়ে এলো হিজবুল মুজাহিদিনের চার মুজাহিদ। তারা জয়লাল সাহার মাথা থেকে পা পর্যন্ত সার্চ করল। নিজের পরিচয় দিলেন তিনি। সৈয়দ সালাউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে চান। তাকে নিয়ে যাওয়া হলো সৈয়দ সালাউদ্দিনের কাছে। সৈয়দ সালাউদ্দিন তাকে অভ্যর্থনা জানালেন। গোপন মিটিং হলো দুজনের মধ্যে। মিটিং শেষে গভীর রাতে ফিরে গেলেন তিনি। দুদিন পর আর্মি অফিসারদের সঙ্গে আরও একটি মিটিং হলো। অভিযানের বিস্তারিত আলোচনা হলো সেখানে। মিটিংয়ের সিদ্ধান্তগুলো নোট করে নিল জয়লাল সাহা। রাতে আবার চুপি চুপি বেরিয়ে পড়লেন তিনি। চলে এলেন সাইয়েদ সালাউদ্দিনের কাছে। অভিযানের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে রাতেই আবার ফিরে গেলেন তিনি। সাইয়েদ সালাউদ্দিন তার বাংকারে বসলেন হিজবুল মুজাহিদিনের কমান্ডারদের নিয়ে। আসন্ন বিপদ সম্পর্কে অবহিত করলেন সবাইকে। বিপদ মোকাবেলার পথ ও পন্থা কী হতে পারে সে বিষয়ে সবার মতামত চাইলেন। সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মোকাবেলার মতো মতামত দিলেন সবাই। সাইয়েদ বললেন, রোববার গভীর রাতে প্রায় তিনশো সৈন্যের অ্যাটাক হবে আমাদের উপর। সরাসরি মোকাবেলা করলে তাদের বেশ ক্ষতি করা যাবে, কিন্তু আমাদের এমন কোনো সমরকৌশল প্রয়োগ করা উচিত যেটা তাদের সবাইকে শেষ করে দেবে, কেউ বেঁচে ফিরতে পারবে না। সাইয়েদ থামতেই মোহাম্মদ হাত উঠালো, কিছু বলতে চায় সে। অনুমতি নিয়ে মোহাম্মদ বলল, আমার কাছে একটা প্ল্যান আছে। প্ল্যানটা সাকসেস করতে পারলে ওদের সবাইকে শেষ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আমি প্ল্যানটা ব্যাখ্যা করছি। আমাদের ঘাঁটিটা গোলাকারভাবে প্রায় আধা মাইল জায়গা নিয়ে অবস্থিত। আমরা পুরো জায়গাটা ভিজিয়ে দেব কেরোসিন ঢেলে। সেই সঙ্গে চল্লিশ পঞ্চাশটা কেরোসিন ভর্তি ড্রাম লুকিয়ে রাখবো গাছপালার আড়ালে, একটু দূরে দূরে। আমরা অস্ত্রশস্ত্র নিয়ে উৎপেতে থাকবো ঘাঁটির আশপাশের পাহাড়ি গুহায়। নজর রাখবো, অপেক্ষায় থাকবো কখন তারা ঘাঁটিতে প্রবেশ করে। ওরা ঘাঁটিতে প্রবেশ করা মাত্রই আমরা আড়াল থেকে ছেড়ে বেরিয়ে আসব। লুকিয়ে রাখা কেরোসিনের ড্রামগুলো একের পর এক আগুনের তীর ছুড়ব ওদের প্রতি। কেরোসিনের সংস্পর্শে দাউ দাউ করে জ্বলতে থাকবে আগুন। চোখের পলকে পুরো জায়গাটাকে গ্রাস করে নেবে। চারদিকের দাউ দাউ আগুনে ভারতীয় সৈন্যরা মাঝখানে পড়ে হাঁসফাঁস করতে থাকবে। ঠিক তখন তাদের অসহায়ত্বের সুযোগ নেব আমরা। মুহুর্মুহুর গুলি ছুড়তে থাকব ওদের লক্ষ্য করে। আমাদের গুলি ভারতীয় সৈন্যদের বিপর্যস্ত করবে এবং আগুনকেও আরও উস্কে দেবে। আগুন তো ওরা নেভাতেই পারবে না, গুলিতেও বেঘোরে প্রাণ হারাবে। মোহাম্মদ থামতেই বাহ বাহ বলে উঠলেন সাইয়েদ সালাউদ্দিন। অন্যরাও তার সঙ্গে মাশা আল্লাহ মাশা আল্লাহ বলে উঠলেন খুশিতে। সাইয়েদ সবাইকে বললেন, মোহাম্মদের প্ল্যানটা চমৎকার। আপনাদের কারো কোনো আপত্তি থাকলে বলুন, নইলে এটাই ফাইনাল করব আমরা। কেউ কোনো আপত্তি করল না। মোহাম্মদের প্ল্যানটাই গৃহীত হলো। দেখতে দেখতে দিন ঘনিয়ে এলো। রোববার সন্ধ্যার আগেই পুরো ঘাঁটি ভিজিয়ে দেওয়া হলো কেরোসিন ঢেলে। চল্লিশ পঞ্চাশটি তেলের ঢাম লুকিয়ে রাখা হলো ঘাঁটির চারপাশে, একটু দূরে দূরে। সবাই বেরিয়ে পড়ল ঘাঁটি ছেড়ে। ঘাঁটির আশপাশের পাহাড়ি গুহায় উৎপেতে থাকল। কয়েকজন উঠে পড়ল পাহাড়ি গাছে। ভারতীয় সৈন্যদের এগিয়ে আসতে দেখলেই সংকেত দেবে। ধীরে ধীরে রাত বাড়ল। আকাশে বড় একটা চাঁদ উঠল। চাঁদের ফকফকে আলোয় গাছের উপর অবস্থান নেওয়া মুজাহিদরা দেখতে পেল ভারতীয় সৈন্যরা এগিয়ে আসছে। ভারী অস্ত্র তাদের হাতে। ঘাঁটির কাছাকাছি এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো ভারতীয় সেনাবাহিনী। ম্যাপ বের করে কি যেন দেখলো খুঁটিয়ে খুঁটিয়ে। তারপর আবার সচল হলো। ঘাঁটির ভেতরে গিয়ে থামলো। ম্যাপ বের করে বাংকার লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটতে শুরু করলো ওরা। এতেই আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। এই সময় গুহা ছেড়ে বেরিয়ে এলো মুজাহিদিনরা। ড্রামগুলো ঢেলে দিল। ছুটতে শুরু করলো আগুনের তীর। আরো উঁচু হয়ে জ্বলে উঠল আগুনের লেলিহান শিখা। আগুনের ঠিক মাঝখানে পড়ে গেল ভারতীয় সেনা। আকাশ বাতাস ভারী হয়ে উঠল তাদের গগন বিদারী চিৎকারে। মুহূর্তের মধ্যে ঝলসানো কিমায় পরিণত হলো অধিকাংশ ভারতীয় সৈন্য। আগুনের হাত থেকে যারা বেঁচে গেল, ভারী অস্ত্র দিয়ে ফায়ার করতে শুরু করলো তারা। লম্বা সময় ধরে যুদ্ধ হলো। অনেক ক্ষয়ক্ষতি স্বীকার করে জয় হলো হিজবুল মুজাহিদিনের।
তেরো জন মুজাহিদের শাহাদাতের নজরানার মাধ্যমে এলো তাদের এই বিজয়। কিন্তু ভারতীয় সৈন্যদের তিনশো সৈন্যের সবাইকেই মৃত্যুর স্বাদ পেতে হল। দূরে গাছের উপর বসে পুরো ঘটনাটা ভিডিও করলো একজন মুজাহিদ। পরদিন সেটার সঙ্গে সাইয়েদ সালাউদ্দিনের বক্তব্য জুড়ে দিয়ে ইউটিউবে ছেড়ে দেওয়া হল। সাইয়েদ সালাউদ্দিন মিম সিত্তাহ এর প্ল্যানের ভূয়সী প্রশংসা করলেন ভিডিওর বক্তব্যে। মোহাম্মদের বীরত্বের কথা আবারও ছড়িয়ে পড়ল কাশ্মীরের ঘরে ঘরে। কাশ্মীরিদের চোখে আবারও নায়ক হয়ে উঠল মোহাম্মদ। ধীরে ধীরে কাশ্মীরিদের মনের আরও গভীরে স্থান করে নিল সে। এই ঘটনার পর নতুন ঘাঁটির খোঁজে নামতে হলো হিজবুল মুজাহিদিনকে। খুঁজতে খুঁজতে বান্দিপুরা পাহাড়ের ভেতর একটা জায়গা পছন্দ হলো। সেখানে হিজরত করলো হিজবুল মুজাহিদিন। একদিন বিশ্রাম নিয়ে তারপর নেমে পড়ল কাজে। মাত্র দুই সপ্তাহের মধ্যেই নির্মাণ করা হলো ছয়টি ভূগর্ভস্থ বাংকার, ট্রেনিং সেন্টার, পানির জন্য খনন করা হলো কূপ। এরপর ধীরে ধীরে পেরিয়ে গেল আরও চার মাস। এর মধ্যে আরও চারটি অভিযান পরিচালিত হলো সেনাবাহিনীর বিরুদ্ধে। নিজেদের কিছু ক্ষয়ক্ষতি হলেও সবকটাতেই সফল হলো হিজবুল মুজাহিদিন। ডজন ডজন ভারতীয় সেনা মারা গেল তাদের হাতে। মারা গেল সিপিআরএফ আর বিএসএফ এর অনেক সদস্য। হিজবুল মুজাহিদিনের হাতে মার খেয়ে অন্তস্তনাক ছেড়ে পিছু হটল সেনাবাহিনী। প্রতিটি অভিযানেই মোহাম্মদের সাহস, বীরত্ব আর কৌশলের ভূমিকা ছিল দারুণ। এ কয়েক মাসে আরও কিছু উচ্চতর ট্রেনিং শেষ করল মোহাম্মদ। এখন সে শারীরিকভাবে পুরো বেশি সক্ষম, আরও দৃঢ় মনোবলের অধিকারী, আরও চৌকস, আরও কৌশলী। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মোহাম্মদ কি অবশেষে তার বাবার দেখা পেয়েছিল? তার সাথে কি দেখা হয়েছিল আর রেখার? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশেই থাকবেন। আমরা আছি বইয়ের কণ্ঠস্বরকে নিয়ে দাওয়ার পথে উম্মার সাথে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।